রামচন্দ্র কেন একটি কাকের উপর ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন? শ্রীরামচন্দ্রের জীবনে কাকের উপর ব্রহ্মাস্ত্র প্রয়োগের কাহিনীটি রামায়ণে বর্ণিত আছে। ঘটনাটি সংক্ষেপে বলি। একদিন অযোধ্যায় থাকার সময় শ্রীরামচন্দ্র ও সীতাদেবী বিশ্রাম নিচ্ছিলেন। তখন দেব ইন্দ্রর পুত্র জয়ন্ত কাকের রূপ ধরে সীতাদেবীর প্রতি অশোভন আচরণ করে। সে সীতাদেবী সীতাদেবীর শরীরে ঠোঁট দিয়ে আঘাত করে রক্তাক্ত করে ফেলে। সীতাদেবী যন্ত্রণায় শ্রীরামের আশ্রয় নেন। ভগবান রাম এই অবমাননা সহ্য করতে না পেরে একটি ঘাসের ডগা তুলে ব্রহ্মাস্ত্রের শক্তি সংযোজিত করেন এবং সেই তৃণকে কাকের দিকে নিক্ষেপ করেন। ব্রহ্মাস্ত্র থেকে বাঁচার জন্য জয়ন্ত দেবলোকে ঋষিদের কাছে, এমনকি নিজ পিতা ইন্দ্রের কাছেও আশ্রয় প্রার্থনা করে, কিন্তু কেউ তাকে আশ্রয় দেননি, কারণ সে গুরুতর অপরাধ করেছিল। অবশেষে সে ভগবান রামের কাছেই ফিরে আসে এবং ক্ষমা প্রার্থনা করে। শাস্তি হিসাবে শ্রীরামচন্দ্র তাকে এক চোখ বিসর্জন দিতে বলেন। সেই কারণেই জয়ন্ত কাক রূপে এক চোখে অন্ধ হয়ে থাকে। শ্রীরামচন্দ্র সাধারণত করুণাময়, কিন্তু স্ত্রীধর্ম ও নারীর মর্যাদার প্রতি অসম্মান সহ্য করতে পারেননি। এজন্য তিনি ঘাসের ডগা দিয়েই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন, যা দেখায় যে ধর্ম রক্ষার জন্য সামান্যতম একটি ঘাসের ডগাও তার হাতে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। নমস্কার, হরে কৃষ্ণ।